আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো অনেকদিন পর বাবার বাড়িতে আসলাম। আম্মু, আমা আম্মু দিয়ে গেছে। ইব্রাহিম কান্না করতেছে নানুর জন্য। এই তো আমরা হাঁটতেছি, যেখানে পাহাড় থেকে পাতা নিচ্ছে। আয় আম্মু, আম্মুকে খুঁজতেছে, আম্মু কোথায় গেছে দেখি। আয় আম্মু, দাঁড়া দাঁড় আন্টি। আরে মা, আপা হাঁটে হান্ডে গিয়ে দে।
না দিয়া ছবিটা আন্টি দিও। কি কইছো শুনছ? ছুরিটা দাও, ছুরিটা, ছুরিটা কোথায়? ছুরিটা, হ্যাঁ নাও। না দিয়ে তুমি ছবি তুলো, আমি কিন্তু ছবি তুলতেছি না। আন্টি দিও।
তুমি ফ্ল্যাশ মারো না।
না, ওই ছবি তুলতেছে। যা যা যা, শোনা যাও, যা যা, তামিমে করে, তামিম যা। আরে যা যা, তামিম যা, যা মিম যা, এই যা, সবই যা, যা, সবাই যা, সবাই যা, ধর ধর, হ্যাঁ যা, তামিম ধর, হ্যাঁ তোল। হুম, কাটো কাটো কাটো, খাই দাও। হ্যাঁ, ফুটা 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 ফুটা। আরে কি লাগলো? তোর বাইরে খাওয়াই দে, আমি তোর বাইরে খাওয়াই দাও, আমি তোর বাইরে খাওয়াই দে, আমি তোর বাইরে খাওয়াই দে। জামিন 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 যা।